আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাক্কাহ আয়াত ২৫-২৫। কিন্তু যার আমলনামা তার বাম হস্তে দেয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি দেয়াই না হতো আমার আমলনামা। আয়াতের তাফসীর। কিন্তু যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি দেওয়াই না হতো আমার আমলনামা। ১-১ কেননা আমলনামা বাম হাতে পাওয়াই হবে দুর্ভাগ্যের লক্ষণ। আয়াত ২৬-২৬। এবং আমি যদি না জানতাম আমার হিসাব। আয়াতের তাফসীর। এবং আমি যদি না জানতাম আমার হিসাব। ১-১ অর্থাৎ যদি আমাকে জানানো না হতো, কারণ সমস্ত হিসাব তার প্রতিকূলে হবে। আয়াত ২৭-২৭। হায়, আমার মৃত্যুই যদি আমার শেষ হতো। আয়াতের তাফসীর। হায়, আমার মৃত্যুই যদি আমার শেষ হতো। ১-১ অর্থাৎ যদি মৃত্যুটাই আমার শেষ ফায়সালা হতো এবং পুনরায় আমাকে জীবিত না করা হতো, তাহলে এই মন্দ দিন আমাকে দেখতে হতো না।